বহুদিন আগের কথা, এক শান্ত শহরে বাস করত দুই ভাই, অপূর্ব আর সৌরভ। তারা ছিল দেখতে সুন্দর, বুদ্ধিও কম ছিল না। কিন্তু একটা বড় সমস্যা ছিল, তারা ভীষণ অলস।
সারাদিন কাটত এভাবে, হাত পা ছড়িয়ে শুয়ে আকাশের দিকে তাকিয়ে স্বপ্নের জগতে ভেসে বেড়াত তারা।
আহা, আমার এই দুই ছেলে কাজের কথা বললেই মুখ কালো করে ফেলে। এভাবে চললে তাদের ভবিষ্যৎ অন্ধকার।
একদিন দুই ভাই আম গাছের ছায়ায় শুয়েছিল। হঠাৎই উপরের ডাল থেকে একটি পাকা সোনালি আম টুপ করে পড়ল।
বাহ, একদম হলুদ মিষ্টি আম।
খিদে পেয়েছে, কিন্তু দাঁড়িয়ে তুলতে আমার ইচ্ছে করছে না।
আমারও না, আমাদের মাঝখানেই তো আছে, থাকুক না।
রাস্তা দিয়ে প্রবীণ মন্ত্রী আসছেন, হাতে রাজকীয় লাঠি।
ওহে, তোমরা এখানে এভাবে শুয়ে আছো কেন?
মন্ত্রীমশাই, এই আমটা আমাদের মাঝখানে পড়েছে, কিন্তু তুলতে ইচ্ছে করছে না। আপনি যদি কষ্ট করে তুলে দেন।
কি, নিজের খাবারও তুলতে পারো না? এমন অলসতা তো আগে দেখিনি।
বোন, তোমার ছেলেরা এতটাই অলস হয়ে গেছে যে তারা পড়ে থাকা আমও তুলতে পারে না।
হায় আল্লাহ, আমি কি করব বলুন?
কাল সকালে ওদের রাজপ্রাসাদে পাঠিয়ে দাও, আমি ব্যবস্থা করব।
শুনেছি তোমরা ভারী কাজ পছন্দ করো না, তাই তোমাদের জন্য বিশেষ কাজ আছে। এই মাঠে মূল্যবান জিনিস রয়েছে, তোমরা সারা রাত পাহারা দেবে, অবহেলা চলবে না।
জি মহারাজ।
আমরা সঠিকভাবে পাহারা দেব।
রাত, তারা পাহারা দিতে বসেছে, কিছুক্ষণ গল্প করছে।
ভাই, পাহারা দেওয়া এত খারাপ কাজ নয়।
হুম, কিন্তু চোখটা বুজলেই ভালো লাগছে।
একটু ঘুমিয়ে নিলেই বা কি হবে?
কি, এখনো ঘুমাচ্ছ? তোমাদের অবহেলায় চুরি হয়ে গেছে।
প্রাসাদের সৈন্যরা তাদের ধরে রাজার সামনে নিয়ে যায়।
তোমাদের দায়িত্বহীনতার শাস্তি হবে মৃত্যুদণ্ড।
খাঁচার মধ্যে ক্ষুধার্ত বাঘ গর্জন করছে।
মহারাজ, দয়া করুন, আমরা ভুল করেছি। আমরা বুঝেছি অলসতা ভয়ঙ্কর। আমাদের একবার সুযোগ দিন, আমরা এবার থেকে পরিশ্রমী হব।
রাজা, একটু নরম হন।
ঠিক আছে, এই ভুল যেন জীবনে আর না হয়। অলসতা সব দুঃখের মূল।
ভাই মাঠে কাজ করছে, ঘর পরিষ্কার করছে, মাকে সাহায্য করছে। এভাবেই অপূর্ব আর সৌরভ বুঝল, পরিশ্রম ছাড়া জীবনে সাফল্য নেই। অলসতা মানুষকে পিছিয়ে দেয় আর পরিশ্রম তাকে এগিয়ে নিয়ে যায়।